ফ্যান বন্ধ করুন।
ভিউয়ার্স আসসালামু আলাইকুম, welcome to my channel best B D. আজকে চলে এসেছি আপনাদের পছন্দের শপ Ebrahim Garments থেকে। আজকে দেখাবো খুবই quality full crop tops with skirt, cotton skirt, হ্যাঁ লিলেন টাইপের এক ছাটার উপর থাকছে, ঠিক আছে, খুবই সুন্দর। এটা কিন্তু ক্রপ টপস, হ্যাঁ একটু একটু ইয়ে করে দেখান গেঞ্জিটা, ক্রপ করে দেখান।
মাত্র হ্যাঁ মাত্র তিনশো করে,
তো গেঞ্জিটার কম্বিনেশন দেখেন কত সুন্দর লাগবে। আমাদের কোয়ালিটি যেগুলো কিন্তু দেখা যায় অন্য জায়গায় এগুলো কোয়ালিটি ভালো থাকে না, বাট এটা কোয়ালিটি খুবই ভালো থাকছে।
মাত্র তিনশো করে। এটা ড্রপ শোল্ডারের গেঞ্জি হবে কিন্তু,
ড্রপ শোল্ডার গেঞ্জি উইথ স্কার্ট দিচ্ছি দুশো নিরানব্বই টাকা। এটা থাকবে একদিনের অফার। ওয়াও, মাথা নষ্ট করা সব কালেকশন থাকবে। আর ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক চাই, শেয়ার চাই। আর প্রত্যেকটা এখানে আপনি তো দেখেন তো ক্রপ করলে ক্রপ টপস হয়ে যায়, যে দেখেন। আর শোনেন, আমি আপনাদেরকে বলছি, যেই কালার যে কোনো ডিজাইন কম আপনারা যদি কাস্টমাইজ করে নিতে চান সেটাও কিন্তু পারবেন। আবার দেখা যায় যে আমি এখন এই কালারটার সাথে এটা দেখাচ্ছি, স্টকে না থাকলে অন্য কালারগুলো নিতে হবে। স্কার্টের প্রিন্ট না অনেক সুন্দর থাকবে। ওয়াও ভাই, একটা থেকে একটা বেস্ট, এত সুন্দর কেন? ওয়াও, এই স্কার্টটা দেখেন ভিউয়ার্স কত সুন্দর থাকছে। আর এগুলো আমরা এই ক্রপ টপস উইথ গেঞ্জি দিচ্ছি মাত্র তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা,
হ্যাঁ তিনশো টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর ক্রপ টপস উইথ আপনার স্কার্ট, খুবই সুন্দর আর প্রচুর ঘের থাকবে, সবাই পড়তে পারবে। হ্যাঁ টিনেজার, ইয়াং অ্যাডাল্ট সবাই পড়তে পারবে। ওয়াও, এটা তো অনেক সুন্দর থাকবে মাশাআল্লাহ। এটা অনেক সুন্দর সিল্ক স্টাইলে থাকছে, এক একটা এক এক কোয়ালিটির থাকছে। দিচ্ছি মাত্র তিনশো তিনশো টাকা।
মাত্র তিনশো করে,
হ্যাঁ তিনশো টাকা পেয়ে যাচ্ছেন। এখন যেটা দেখাবো এটা তো আরো সুন্দর ভাইরাল একটা প্রোডাক্ট। ওয়াও, খুবই সুন্দর থাকবে ক্রপ টপস। এটা মানে ক্রপ টপস মানুষ বিক্রি করে হচ্ছে আড়াইশো টাকা, সেই ক্ষেত্রে একটা স্কার্টের সাথে পাচ্ছেন দুইশো নিরানব্বই টাকা, মানে এক টাকা কম তিনশো টাকা। ওয়াও, খুবই সুন্দর থাকবে। আর বেশি বেশি করে লাইক দিবেন, শেয়ার দিয়ে দিবেন। এটা তো আরো সুন্দর থাকবে, অনেক সুন্দর থাকবে। ওয়াও, দুইশো নিরানব্বই টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর কটস স্টাইলের আপনার স্কার্ট সেট গুলো। এটা তো আরো সুন্দর থাকবে, বটল গ্রিনের কম্বিনেশন। আর দেখেন প্রিন্ট গুলো কত সুন্দর থাকবে। তাড়াতাড়ি চলে আসেন, হোলসেল অফার চলছে। ওয়াও, এটা তো আরো সুন্দর থাকবে। প্যান্টটা দেখছেন, স্কার্টটা কত সুন্দর কম্বিনেশন। এটা আরো সুন্দর থাকবে ভিউয়ার্স। এটার প্রাইস দিচ্ছি মাত্র দুইশো নিরানব্বই টাকা।
দুইশো নিরানব্বই টাকা।
পুরো বাংলাদেশের সব জায়গা থেকে নিতে পারবেন।
এই যে এই স্কার্টটা অনেক সুন্দর,
এই স্কার্টটা প্রচুর থাকছে ঘের, আর হচ্ছে আপনারা দেখেন অনেক সুন্দর থাকবে।
আর এটা কন্ট্রাস্ট আপনার আরো সুন্দর দেখেন, মাত্র দুইশো নিরানব্বই টাকা,
প্রিন্ট গুলো চেঞ্জ হচ্ছে, হ্যাঁ ডিজাইন গুলো কিন্তু চেঞ্জ হচ্ছে। আপনার গেঞ্জির ডিজাইন বলেন, স্কার্টের ডিজাইন বলেন, অনেক সুন্দর থাকছে। কত দিচ্ছি?
মাত্র দুইশো নিরানব্বই।
দুইশো নিরানব্বই টাকা। অনেক সুন্দর থাকছে।
মানে এগুলা বেবিরা পরলে এত সুন্দর লাগে, বারো থেকে ষোলো বছরের বাচ্চারা যখন এগুলো পরে অনেক সুন্দর লাগে, অনেক সুন্দর থাকবে।
এগুলো তো সবাই পড়তে পারবে, ছোট বড় সবাই পড়তে পারবে।
প্রিমিয়াম কালেকশন। এগুলো কিন্তু কোয়ালিটি খুবই ভালো, এগুলো লো কোয়ালিটি গুলো না, খুবই ভালো কোয়ালিটির গুলো।
এই
তাড়াতাড়ি আসতে হবে, আমাদের স্টক কিন্তু লিমিটেড, যে আগে আসবেন সে কিন্তু নিতে পারছেন। অনেক সুন্দর, ওয়াও, এটা তো আর সুন্দর কলারের মধ্যে থাকছে গেঞ্জিটা।
এটা হবে হোয়াইট ব্ল্যাক,
ভিউয়ার্স, এটা হোয়াইট ব্ল্যাক এর মধ্যে হোয়াইট, ওয়াও, এটা খুবই সুন্দর থাকবে।
মাত্র দুশো নিরানব্বই টাকা,
দুইশো নিরানব্বই টাকা পেয়ে যাচ্ছেন, তাড়াতাড়ি আসতে হবে। হোলসেল কিন্তু অ্যাভেলেবেল থাকবে। ওয়াও, এটা অনেক সুন্দর থাকে, প্রচুর ঘের থাকছে। এটা হচ্ছে স্কার্টের উপরের পার্টটা থাকছে, দুইশো নিরানব্বই টাকা। আর কি লাগে, এক ছাদের নিচে কত আইটেম পেয়ে যাচ্ছেন, বস্তা বস্তা কালেকশন পেয়ে যাচ্ছেন। কত? দুইশো নিরানব্বই টাকা।
দুশো নিরানব্বই।
ওয়াও, এটা তো আরো সুন্দর থাকবে, ছোট ছোট ফুলের মধ্যে অনেক সুন্দর। এটা অনেক সুন্দর একটা গেঞ্জি থাকছে, দুইশো নিরানব্বই টাকা পেয়ে যাচ্ছেন। পুরো বাংলাদেশে আমরা দিয়ে থাকি প্রোডাক্ট গুলো। ওয়াও, না দেখলে মিস করবেন, একটা থেকে একটা বেস্ট থাকবে। হ্যাঁ, হ্যালো কিটির থাকছে এটা। এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর থাকবে, খুবই নাইস একটি কালেকশন ভিউয়ার্স। হোয়াইট কালার গেঞ্জির সাথে এই স্কার্ট, ওয়াও, এটা অনেক সুন্দর ভাইরাল একটা প্রিন্ট, টাইগার প্রিন্ট। এটার সাথে এই যে দেখেন গেঞ্জির কম্বিনেশনটা, আপনারা চাইলে অন্য কোনো কালারের গেঞ্জিগুলো নিতে পারেন, সেটা আপনাদের।
ভিডিও কলে ফোন দিলেই হবে,
ভিডিও করলে ফোন দিলেই হবে যে ভাইয়া আমি এই স্কার্টটার সাথে এই ডিজাইনটা চাচ্ছি, এটা একটু প্লিজ দেওয়া যাবে নাকি?
দেখিয়ে দিব আমরা। জি,
ভাইয়া অনেক ভালো মনের মানুষ, যাই হোক ফেস দেখাইলাম না, ভাইয়া দিবে, হ্যাঁ দিবে।
লোক থাকলে পরে দিতে পারবো, না থাকলে দিতে পারবো না।
মাত্র দুইশো নিরানব্বই টাকা, মানে তিনশো টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর স্কার্ট গুলো।
দুইশো নিরানব্বই টাকা।
বেশি বেশি করে লাইক দিতে হবে, শেয়ার দিতে হবে, অবশ্যই চলে আসতে হবে আমাদের শোরুম। বলেন তো কোথায়?
ঢাকা নিউ মার্কেট, কাঁচাবাজার মসজিদের অপর সাইডে মুদি মার্কেট, দ্বিতীয় তলা, তেরো নম্বর দোকান।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার নিউ মার্কেটের সাথে মোদি মার্কেটের দ্বিতীয় তলায় তেরো নম্বর দোকান, দোকানের নাম Ebrahim Garments. খুবই কোয়ালিটিফুল। আমরা জাস্ট দোকান পরিচিতির জন্য এত রিজনেবল প্রাইসে প্রোডাক্টগুলো দিয়ে থাকি আপনাদের হাতে। হোলসেল থাকবে, এক পিসও নিতে পারছেন। এত সুন্দর কেন, একটা থেকে একটা বেস্ট। দুইশো নিরানব্বই টাকা। ওয়াও, এটা আরো সুন্দর থাকবে, খুবই সুন্দর। দেখেন হ্যালো কিটির গেঞ্জিটার সাথে এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর থাকছে স্কার্টটা। হুম, দুইশো নিরানব্বই টাকায় পেয়ে যাচ্ছেন। স্কার্ট উইথ হচ্ছে আপনার ক্রপ টপস, দুইশো নিরানব্বই টাকা। অ্যাভেলেবেল আছে আমাদের Ebrahim Garments. পুরো বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার মধ্যে হচ্ছে আশি টাকা, ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। হ্যাঁ,
জি।
লাস্ট ওয়ান, এটা অনেক নাইস একটা কালেকশন। দেখেন কম্বিনেশনটা দেখেন, দুইশো নিরানব্বই টাকা পেয়ে যাচ্ছেন। তো অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে দেবো আপনাদের সুবিধার জন্য, চলে আসবেন আপনার এই ঠিকানায়। Ebrahim Garments, এটা হচ্ছে আপনার তেরো নম্বর দোকান, মোদি মার্কেটের দ্বিতীয় তলা, যেটা নিউ মার্কেটের পাশে। ইমো হোয়াটসঅ্যাপ এখানে অ্যাভেলেবেল থাকবে।